তো এখন আছি আমরা হচ্ছে 12 তলার ছাদের উপরে, ছাদ বলা যায় না, ব্যালকনিতে।
হান্নান আয়নি তো, হাতে একলা আইছে।
দেখেন বাইরের ওয়েদারটা মনে হচ্ছে যে বৃষ্টি, মানে সকাল হইলো সবাই মাত্র, অথচ এখন দুপুর 3টা বাজে।
হারুন ভাই একলাই আইছে, হান্নান আয়নি। তো হারুন ভাই আইছে, হারুন ভাই আইছে, ভাই দুলু ভাই অসুস্থ, এখন তো সব দুলু ভাই অসুস্থ না, সব তো দুলু ভাই শিখছে না তোকে, ওই যে যা আছে এই ইঞ্জিনের মোবিল থেকে শুরু করে উপর যা সব
তো শীতের যে ওয়েদার, এটা আসলে বরাবরই একটু ব্যতিক্রম হয়। কি চমৎকার একটা এনভায়রনমেন্ট, দেখেন বাইরের অবস্থা একদম কুয়াশাচ্ছন্ন, মনে হচ্ছে যে আমি সকাল 6টা বাজার,
বলতে হবে।
6টা বাজে সকাল। আর উপর থেকে তো আসলে সিটিটা অনেক ভালো দেখা যায়, শহরটা কত নিরিবিলি একটা শহর মনে হচ্ছে, কিন্তু রাস্তায় তীব্র যানজট।
লোক গেলে তো চেয়ারম্যান সাহেবের কথা কইতে হবে, চেয়ারম্যান কইলে তুই যাইতে পারবি।
দূর থেকে আসলে যতই সুন্দর মনে হয়, কাছে গেলে সৌন্দর্যের ব্যাখ্যাটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, লন্ডন যাই কথা কই তার লগে সব কিছু কমপ্লিট করতে হবে।
তো এই।